আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান টেক হান্টার থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা লেভেল IT থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা অনেকটা স্পেশাল ভিডিও, কারণ আজকে আমি আপনাদেরকে একটা স্পেশাল প্রোডাক্ট দেখাবো এবং স্পেশাল প্রাইস এই প্রোডাক্টটা। যদিও প্রোডাক্টটা ইউজ প্রোডাক্ট, কিন্তু আমরা দেখবেন যে এই প্রোডাক্টটা কতটা জরুরি এবং এটা আমরা কতটা ডিসকাউন্টে আপনার কতটা অফার প্রাইস আপনাদেরকে আমরা দিব। তো চলুন আমরা দেখে নিই আমাদের এই প্রোডাক্টটা কি। তো বরাবরের মতো আজকে ভিডিওটা আমা আমাকে হেল্প করে আমাদের করিম মামা, এবং তিনি এই প্রোডাক্টের প্রাইস দিয়ে দিবে। তো আমরা প্রথমে দেখে নিই প্রোডাক্টটা কি। আমরা প্রোডাক্টটা দেখানোর আগে চলুন জেনে নিই আমাদের শোরুমের ঠিকানাটি কি। আমাদের শোরুমের ঠিকানাটি বলবেন করিম মামা।
আমাদের showroom Dhaka New Elephant Road, Bata signal মোড়, SHELTECH SIERRA, এটার তৃতীয় তলা, লিফটের তিন, দুইশো পঁচিশ নম্বর দোকান, লেভেল IT BD.
জি
এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই ঠিকানা আসা ছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পার্সেল হিসাবে নিতে পারবেন। তো ভিউয়ার্স চলুন আমরা দেখে নিই আমাদের আজকের প্রোডাক্টটা কি। ভিউয়ার্স যদি আমি প্রোডাক্টটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এ থ্রি সাইজের স্ক্যানার, যেটি হচ্ছে আপনার প্লাস্টিক আপনার প্লাস্টিক ব্র্যান্ডের প্লাস্টিক ব্র্যান্ডের OptiSlim double one eight zero মানে এগারো আশি মডেলের একটি এ থ্রি স্ক্যানার। ভিউয়ার্স এই স্ক্যানারটা দিয়ে আপনারা এ থ্রি সাইজের যে কোনো ডকুমেন্টস আপনারা স্ক্যান করতে পারবেন। আপনারা তাছাড়া লিগাল সাইজের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো স্ক্যান করতে পারবেন। আপনারা এটা দিয়ে যে দলিলগুলো আছে বা সরকারি অফিসের যে বড় বড় পেপারগুলো আছে এটা আপনারা কিন্তু এটা দিয়ে খুব সহজে আপনারা স্ক্যান করতে পারবেন। যদি আমি দেখাই যদি আমি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার প্রোডাক্টটা কতটা ফ্রেশ। একদম আমাদের এই কাস্টমারটা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়েছিল। এই প্রোডাক্টটার মার্কেট প্রাইস ছিল হচ্ছে উনত্রিশ হাজার টাকা। সে কোনো কারণে তার বিজনেসটা বা তার অফিসটা আর কন্টিনিউ করে নাই, that's why সে আবার এই প্রোডাক্টটা সেল করে দিচ্ছে। এটা আমাদের অফিস থেকে কালেক্টেড একটি প্রোডাক্ট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম প্রোডাক্টটা কিন্তু টিপটপ কন্ডিশন। কাস্টমার সর্বোচ্চ এক মাস মতো এই প্রোডাক্টটা ইউজ করছে। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে এরকম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রোডাক্টের সাথে আপনার যে অ্যাক্সেসরিজ ছিল সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে। আপনার অ্যাডাপ্টার এবং যে কেবলগুলো আছে সেটাও কিন্তু আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির এবং খুবই ভালো মানের একটা স্ক্যানার। যদি আপনারা গুগল করেন অথবা ইউটিউবে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন। যদি আমি স্ক্যানারটার ভিতরের সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো ডেন্ট বা ডাস্ট বা কোনো স্ক্র্যাচ কিন্তু আপনার স্ক্যানারের কোনো জায়গা নেই। আপনার ফুল ফ্রেশ একটি স্ক্যানার। তো আপনারা এই স্ক্যানারটা কিন্তু আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, তো আমি যদি আরো একটু দেখাই দিই, আপনারা কিন্তু এই স্ক্যানারটা দিয়ে খুব সহজেই আপনার legal size, A three size, A four size যে কোনো স্ক্যান করতে পারবেন এবং এটা দিয়ে আপনারা দুইটা ভেরিয়েন্টে স্ক্যান করতে পারবেন। হ্যাঁ, এটা দিয়ে আপনারা দুইটা ভেরিয়েন্টে স্ক্যান করতে পারবেন। এটা দিয়ে আপনারা কালার স্ক্যান করতে পারবেন, কালার এ থ্রি সাইজ স্ক্যান করতে পারবেন এবং আপনারা যেটাকে মনোক্রম বলে বা সাদা কালো স্ক্যান করতে পারবেন। আপনারা এটা দিয়ে মাত্র পনেরো সেকেন্ডে একটি কমপ্লিট এ থ্রি সাইজের পেপার আপনারা কিন্তু ইউজ করতে স্ক্যান করতে পারবেন এবং আপনারা মাত্র নয় সেকেন্ডে একটি সাদা কালো পেপার কিন্তু আপনারা স্ক্যান করতে পারবেন। বারোশো ডিপিআই রেজুলেশন থাকবে, বারোশো ডিপিআই, যেটা হায়ার রেজুলেশন। ভিউয়ার্স, তাছাড়া এই প্রিন্টারে কিন্তু আপনার ডিফল্ট কিছু ফিচার কিন্তু আপনারা রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটনগুলা ক্লিক করলে আপনারা এখানে চারটি যে ফিচার রয়েছে আপনারা এটাতে এক ক্লিকে স্ক্যান করতে পারবেন, মেইল করতে পারবেন, ওসিআর ফাইল করতে পারবেন এবং পিডিএফ ফাইল করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রিন্টারের আপনার যদি ইউজার ইন্টারফেসের কথা বলি, এটা হচ্ছে আপনার ইউএসবি টু একটি ইউজার ইন্টারফেস, যেটা দিয়ে আপনারা যে কোনো পিসির সাথে আপনার কিন্তু খুব সহজেই কিন্তু এই কানেক্ট করতে পারবেন এই স্ক্যানারটা। ভিউয়ার্স, এরকম টিপটপ কন্ডিশনের এই ইউজড স্ক্যানারটি আপনারা একটু যদি দেখেন তাহলে আমার থেকে নিতে পারবেন। যদিও এটার মার্কেট প্রাইস এখনো উনত্রিশ হাজার টাকায় আছে বা আঠাশ হাজার বা উনত্রিশ হাজার টাকা এরকমই থাকে। তো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, টিপটপ কন্ডিশনে আছে। আপনারা আমাদের শপে আসবেন, এসে দেখে শুনে বসে, আমাদের এখানে হিউজ জায়গা আছে, আপনারা দেখে শুনে বসে যত প্রকার চেক আছে আপনারা কিন্তু চেক করে আপনারা কিন্তু এই স্ক্যানারটা আমার থেকে পারচেস করতে পারবেন, চেক চুক করে নিয়ে। যদি আমি স্ক্যানারটার নিচের পাশে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইনটেকই অবস্থায় রয়েছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ রয়েছে। তো যদি আরেকটা বিষয় আপনাদেরকে আমি নিশ্চিত করি, সেটা দেখতে পাচ্ছেন এই স্ক্যানারটা কিন্তু আপনার যে ওয়ারেন্টি যে ভয়েড স্টিকারটা এখনো কিন্তু এটা আপনার অক্ষত রয়েছে, আপনার স্টিকার কিন্তু খুলে নাই। তার মানে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে এই স্ক্যানারটা কোনো রিপেয়ার হিস্ট্রি বা এই স্ক্যানারটা খোলা হয়েছে এমন কোনো হিস্ট্রি নাই। তো ভিউয়ার্স, এই সুন্দর এই স্ক্যানারটা আপনারা জানেন যে যারা এ থ্রি সাইজের কিন্তু অনেক ডিমান্ড থাকে, কারণ আপনারা লিগাল সাইজ নর্মাল যে স্ক্যানার থাকে এটাতে লিগাল সাইজ বা আপনার স্টাম্প বা দলিল এগুলা কিন্তু আপনারা ফটোকপি বা স্ক্যান করতে পারেন না, এটাতে কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই টিপটপ কন্ডিশনের প্রিন্টারটা স্ক্যানারটা কিন্তু আপনারা লেভেল আইডি থেকে খুবই কম দামে সংগ্রহ করতে পারবেন। তো আমাদেরকে এখন এই স্ক্যানারটার প্রাইস হতেছে করিম মামা বলে দিবে।
এটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন আঠারো হাজার টাকায়। আঠারো হাজার টাকা হলে আমাদের থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম ভিউয়ার্স, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের এই ইউজ স্ক্যানারটি লেভেল IT BD থেকে আপনারা মাত্র আঠারো হাজার টাকায় আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে কিন্তু আমার চ্যানেলের নাম টেক হান্টার কিন্তু এসে মেনশন করতে হবে যে আমি টেক হান্টার থেকে ভিডিও দেখে আপনাদেরকে কিন্তু এখানে আসি, তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র আঠারো হাজার টাকায় পাবেন।
সেই ক্ষেত্রে।
তাছাড়া কিন্তু এটা আপনারা আঠারো হাজার টাকায় পাবেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।